মুচমুচে এই আলুর নাস্তাটা কিন্তু বিকেলের চায়ের সঙ্গে জাস্ট জমে যাবে। বানানো কিন্তু একদম সহজ আর খেতে অসম্ভব মজার। তো আশা করছি আজকের এই আলু রেসিপিটা সবার কাছে অনেক বেশি ভালো লাগবে।
আর এই নাস্তাটা বানানোর জন্য আমি হচ্ছে এখানে দুইটা বড় সাইজের আলু ভালোভাবে খোসাটা ছাড়িয়ে এরপর এগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একদম ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো, কিন্তু একটু মোটা করে। আপনারা চাইলে এর থেকে আরও কিছুটা চিকন করেও কেটে নিতে পারেন। আর এগুলোকে ভালোভাবে ধুয়ে এরপর হচ্ছে পানিটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখন এখানে হাফ চা চামচ পরিমাণের মতো সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিব হাফ চামচ পরিমাণের মতো জিরা গুঁড়া। আপনারা চাইলে এর পরিবর্তে অন্য যে কোনো মশলা এখানে দিতে পারবেন আপনাদের পছন্দ মতো। আর হাফ চামচ পরিমাণের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। আরও কিছুটা দিয়ে দিচ্ছি এখানে, কারণ আমি একটু ঝাল ঝাল করব। আপনারা যারা ঝাল খেতে পারেন না তারা চাইলে একটু স্কিপ করে দিবেন। এখন হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে সব কিছুকে ভালো করে মেখে নেওয়ার পালা। যত ভালো করে মেখে নেবেন আলুর সাথে কিন্তু মশলাগুলো ততই ভালোভাবে মিশবে। মশলার সাথে আলুগুলো ভালো করে মাখানো হয়ে গেলে এখন এইটাকে আমি ম্যারিনেট করার জন্য প্রায় দশ মিনিটের মতো এভাবে রেখে দিব। এতে করে যখন আমি আলুগুলো ভেজে নিব খুব দ্রুত এগুলো সিদ্ধ হয়ে যাবে। আলুগুলো ম্যারিনেট হতে হতে আমি এইদিকে আরও একটা কাজ করে নিচ্ছি। আলুগুলোকে যেহেতু একটু মুচমুচে করে ভাজবো তাই এখানে একটা মিক্সিং বলে এক কাপ পরিমাণে ময়দা, তার সাথে হাফ কাপ পরিমাণের মতো বেসন দিয়ে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন ময়দার সাথে একটু বেসনটা দিতে, এতে করে খেতে ভীষণ ভালো লাগে আর সেই সাথে অনেক বেশি ক্রিস্পিও হয়। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, তার সাথে আমি একটু লাল মরিচের গুঁড়া আর সাদা গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। আমি আগে বলেছিলাম যে এই আলুর নাস্তাটা একটু ঝাল ঝাল করে তৈরি করব, তাই ঝালের পরিমাণটা এখানে বেশি ব্যবহার করেছি। এখন এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে। আপনারা চাইলে হাত অথবা কাঁটা চামচ দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারেন। চিকেন ফ্রাই বানানোর জন্য আমরা যে একটা শুকনো উপকরণ তৈরি করি ময়দা বেসন দিয়ে, ঠিক সেরকমই কিন্তু একটা মিশ্রণ এখানে তৈরি করে নিতে হবে। এখন কিন্তু আরও একটা কাজ বাকি, আর সেটা হচ্ছে ডিম ফেটানো। তো একটা ডিমকে আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিম ফেটানো হয়ে গেলে এখন হচ্ছে মেন কাজ করতে হবে। প্রথমে একটা আলুর টুকরো নিয়ে আমি ডিমের মধ্যে ভালো করে ডিপ করে নিব। এরপর ময়দার বেসনের মধ্যে খুব ভালোভাবে কিন্তু কোটিং করে নিব। একদম চিকেন ফ্রাইয়ের মতোই কিন্তু এইটাকেও কোট করে নিতে হবে সেইভাবে। তো আমি আপনাদেরকে প্রথমে একটা দেখিয়ে দিচ্ছি, তো আশা করছি আপনারা দেখেই বুঝে গেছেন। আবার চাইলে কিন্তু এখানে ডিমের পরিবর্তে সাদা পানিটাও নিয়ে নিতে পারেন। তো এই তো এক এক করে কিন্তু সবগুলোকেই আমি কোট করে নিচ্ছি। আর আমি কিন্তু এখানে একবার করে কোট করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু দুইবার করেও কোট করে নিতে পারবেন। আর এই তো সবগুলো কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। তাই একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল হালকা গরম করে নিয়েছি। এখন এক এক করে আলুগুলো দিয়ে দিচ্ছি। একদম গরম তেলে কিন্তু আলুগুলো দেওয়া যাবে না, এতে করে ওপর দিকটা ভাজা হবে কিন্তু ভেতর দিকটা কাঁচাই থেকে যাবে। সবগুলো দেওয়া হয়ে গেলে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে ধৈর্য সহকারে কিছুক্ষণের জন্য এগুলোকে ভেজে নিতে হবে।
যদি এগুলোকে পারফেক্টভাবে ভাজতে না পারেন তাহলে কিন্তু ওপরের দিকটা ক্রিস্পি হবে না। আর কিছুক্ষণ পর পর কাঁটা চামচের সাহায্যে এভাবে করে এগুলোকে একটু উল্টে পাল্টে দিব যেন সব জায়গা দিক থেকে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। যখন দেখব এর কালারটা এরকম বাদামি রং আর অনেক বেশি মুচমুচে দেখাচ্ছে, তখনই হচ্ছে তেল ছেঁকে তুলে নিতে হবে। আর দেখে বোঝা যাচ্ছে যে কতটা মুচমুচে হয়েছে। চাইলে কিন্তু এটাকে এইভাবে করে ভেজেই খেয়ে নিতে পারেন যে কোনো সস বা চাটনির সাথে। কিন্তু আমি এগুলোকে আরও একটু টেস্ট বাড়ানোর জন্য প্রথমে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি এগুলোকে। এরপর এখানে হাফ চামচ পরিমাণের মতো বিট লবণ, তার সাথে এক প্যাকেট নুডলস মশলা দিয়ে দিব। চাইলে এখানে নুডলস মশলার পরিবর্তে চাট মশলাটাও দিতে পারবেন। মশলাগুলো দেওয়া হয়ে গেলে এর উপরে একটা প্লেট রেখে এরপর কিছুক্ষণের জন্য একটু ঝাঁকানাকা ঝাঁকানাকা করতে হবে। আর এরপরেই তৈরি হয়ে যাবে একেবারে মুচমুচে এবং খুবই সুস্বাদু আলু ভাজা। যারা খেয়েছেন তারা তো খেয়েছেন, আর যারা খাননি তারা অবশ্যই একবার হলেও এটা ট্রাই করবেন। আর এইটা বানানোর পর আশা করি সাথে সাথেই প্লেট খালি হয়ে যাবে আর ছোট বড় সবার বেশ পছন্দ হবে।
আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তাহলে আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।